জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার বিংশ খণ্ড হইতে পাঠ। ওঙ্কার মন্ত্র ও বিশ্ব একাত্ম বোধ। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী বাবামণি লিখিলেন, তুমি ওঙ্কার রূপ মহামন্ত্রে দীক্ষিত হইয়াছ, এজন্য তোমার অন্য কোনো মন্ত্র জপিবার কোনো প্রয়োজন নাই। এক ওম এই মহানামের ভেতরেই বিশ্বের সমস্ত নাম রহিয়াছে। ইহার ভিতর দিয়াই সর্বমন্ত্রের পৃথক পৃথক রসাস্বাদন, সর্বতন্ত্রের রূপালেক্ষ্য দর্শন, সর্বমতের তত্ত্বানুভব, সর্বালিঙ্গনকারী সত্যের প্রত্যক্ষ স্পর্শ সুখলাভ সম্ভব। অন্তরের অকপট বিশ্বাস নিয়া, গুরুবাক্যে ঐকান্তিক নির্ভর নিয়া, অন্য সর্বপ্রকার আলম্বন হইতে মনের ভর তুলিয়া আনিয়া একান্তভাবে প্রণব মন্ত্রে শরণাপন্ন হও। দেখিবে তোমার একক আধ্যাত্মিক উন্নতির সঙ্গে সঙ্গে তোমার অজানিতে অপর সর্বসম্প্রদায়ভুক্ত নরনারীদের অন্তরেও কি আশ্চর্য উপায়ে সাম্য, সহিষ্ণুতা ও সততার প্রতিষ্ঠা ঘটিয়া যায়। একটি মন্ত্র মন্ত্রের ভেতর দিয়া যদি বিশ্বের সমগ্র যাবতীয় মননশীল মানব গোষ্ঠীর ঐক্যবোধ প্রতিষ্ঠার কল্পনা কেহ করে, তবে তাহাকে এই প্রণবে আসিয়া আশ্রয় নিতে হইবে। কারণ ইহাই ভূমণ্ডলে একমাত্র মন্ত্র, যাহা সর্বতত্ত্ব সম্পর্কে ইতিবাচক এবং সর্বসিদ্ধি সম্পর্কে সহায়ক। ভাগ্যক্রমে যদি ওঙ্কার মন্ত্রে দীক্ষিত হইয়াছ, তবে অন্য সকল বাজে গুজবে কর্ণপাত না করিয়া একনিষ্ঠ মনে ইহারই সাধনা করিয়া যাও, এবং এই সাধনার ফলে কেবল নিজ জনগণের মধ্যেই আপন না থাকিয়া বিশ্বজন মধ্যে সকলের আত্মার আত্মীয় হও। হিংস্র যুদ্ধাকুল নিয়া এই যে পৃথিবীর মানবীয় সভ্যতার উষাগমনকাল হইতে লুণ্ঠক দস্যুরা অশ্বপৃষ্ঠে ধরিত্রীর দূরত্বের অবসান ঘটাইয়া দেশে দেশে যুগে যুগে কেবল নররক্ত রঞ্জিত তরবারির খেলা দেখাইল, এইটাই পৃথিবীর ইতিহাসের শেষ কথা নহে। বিশ্বের সকলে সকলের আপন হইবে, আত্মীয় হইবে, বান্ধব হইবে, পৃষ্ঠপোষক হইবে, সহায়ক হইবে। সেই দৃশ্য আমাদের দেখিবার বাকি আছে। হরি ওম, জয় গুরু।